চারটে সুন্দর হয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 10টা মতো, আর সকাল সকাল বাড়িতে কী সব আয়োজন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
কে আমাদের ঘরে পিঠে বানাচ্ছে? কে? নতুন বউ, নতুন বউ, এদিকে তাকা। নতুন বউ পিঠে বানাচ্ছে, শিখছে, হাতে খড়ি হচ্ছে সবকিছুর। এরপরে ও বউ বানিয়ে খাওয়াবে সবাইকে। শাশুড়ির কাছ থেকে শিখে নিচ্ছে। এই যে বানিয়েছে চারটে, সুন্দর হয়েছে পিঠেগুলো। আরে বানানো কোনো ব্যাপার না, না এখন আর খাবো না, একটা খেয়েছি।
একটা পিঠে বানাতে না বানাতেই আরেকটা পিঠের আয়োজন। এখানে আবার পুলি পিঠে বানানো হচ্ছে, মাসি বানাচ্ছে আর ওদিকে বৌদিও শিখছে। শিখতে শিখতেই তো হবে, তাই না? তো দাদা ওইদিকে আবার ভিডিও করছে, আমিও এদিক থেকে ভিডিও করছি। তো সকাল সকাল এই পিঠের আয়োজন হচ্ছে বাড়িতে। আর যেহেতু শীতের সময় একটু পিঠে পায়েস সেগুলোই খেতে ভালো লাগে। আর অনেক দিন পর দাদাও বাড়িতে এসেছে, আমিও এসেছি, বৌদিও আছে, তাই সবাই একসাথে থাকার জন্যই মা পিঠেগুলো বানাচ্ছে। আর ওদিকে দাদা হেলমেট পরে ভিডিও করছে। আর আমার মায়ের জামাইটা শুধু আসেনি, আর কি করা যাবে, পরে আসবে তখন দেখা যাবে। আর এখানে মা বৌদিকে হাতে ধরে শেখাচ্ছে কিভাবে পুলি পিঠের কাটাগুলো দিতে হয় বা মুখটা ডিজাইন করতে হয়, তাই একদম হাতে ধরে দেখে দেখে শেখাচ্ছে। একটা সময় ছিল যখন দিদা মাসি সবাই, মানে মাসিরা, চার মাসি, মামা মামি সবাই আসতো আর এক জায়গায় বসে পিঠে বানানো চলতো, আর সবাই মিলে একসঙ্গে বসে পিঠে বানানো হতো। সেই মজাগুলো অন্যরকম, সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। সত্যি দিনগুলো বড্ড মিস করি।
কেন তো তোমার
এখন বেজে গেছে ওই বিকেল 4টে মতো, আর আমার মা এদিকে আবারও চাল কুটতে এসেছে। বাড়িতে যেহেতু ঢেকি আছে, তো যখন তখন ইচ্ছা হলেই একটু চাল কোটা যায়। মা এখানে ঢেকি পাড়াচ্ছে, আর এখন আমি ঢেকিটা পাড়াবো। মাকে বলছি তুমি চালগুলো চালো আর আমি পাড়িয়ে দিচ্ছি। আমাদের ছোটোর থেকেই বাড়িতে অনেক আগে থেকেই ঢেকি, আর আমি ছোটো থেকেই ঢেকি পাড়াতে জানি। তোমরা কারা কারাই ঢেকি পাড়াতে পারো একটু বলো তো।
কয়বারে তো কোটা হলো, এবারে তিনবার। মনটা হাসি রেখে কোটা হলো, আবার এই যে কোটা
চাল কোটা হয়ে গেছে, আর আমি সন্ধ্যাবেলায় একটু এসেছি একটা স্বর্ণকারের দোকানে। তো এখানে সোনার দোকানে এসেছি, একটা কাজ রয়েছে, সেই কাজটা মেটাতে। তো কাজটা হলো আমি একটা নতুন শাখা নিয়েছি, সেই শাখাটাই সেট করতে এসেছি দাদার দোকানে। এই যে হলো শাখাটা, এই ডিজাইনওয়ালা শাখাটা নিয়েছি, আর যে পাতটা আমার আগের ছিল ওটাই আমি লাগিয়েছি। তো এটা এখন সেট করতে এসেছি, এটা সেট করে নিয়ে বাড়িতে যাব। শাখাটা আমি অ্যাকচুয়ালি নিজেই কিনে নিয়ে এসেছি দোকান থেকে। দাদা বললো তুমি নিয়ে আসো, তাহলে তাড়াতাড়ি লাগিয়ে দিতে পারবো, না হলে ওনার উপর দায়িত্ব দিলে একটু সময় লাগতো। আর এখানে আমি একটু অপেক্ষা করছি, বাইরে বৃষ্টি নেমেছে, আর এই অসময়ে বৃষ্টি কার ভালো লাগে বলো। সাইকেল নিয়ে এসেছি, এবার ভাবছি বৃষ্টিটা না কমলে যাবো কী করে, তোর জন্য বসে আছি। আর বৃষ্টিটা একটু কমবে তারপর বের হবো। বৃষ্টি কমতেই আমি তাড়াতাড়ি সাইকেল চালিয়ে চলে এসেছি বাড়িতে। এসে ফ্রেশ হয়ে এখন এই সন্ধ্যাবেলায় সবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। সবার জন্য বলতে বৌদি, আমি আর দাদা খাবো চা, মা তো চা খেতে চায় না। চা খাওয়া হয়ে গেছে। আর এই যে হলো শাখাটা, শাখাটা যতক্ষণ না আমি পরছি ততক্ষণ আমার মনে শান্তি হচ্ছে না। আসলে নতুন কোনো কিছু জিনিস কেনা হলে আমি যতক্ষণ না ইউজ করতে পারি আমার মনে শান্তি হয় না। আর এখানে হাতে একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছি, না হলে শীতের সময় হাতগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়, তার জন্য চুড়ি ঢোকাতে বা শাখা এগুলো ঢোকাতে খুব কষ্ট হয়। শাখাটা আমার মাপের থেকে একটু বড় হলেও আমার হাতের সামনেটা একটু চওড়া, তো তার জন্য খুব টাইট হয়ে যায় ওখানে, আর ভেতরে গিয়ে ঢলঢল করে, কারণ ভেতরে হাতটা একটু সরু। তো এই যে পরে নিয়েছি, আর আমার তো ভীষণ ভালো লাগছে শাখার ডিজাইনটা।
বাঁ হাতে শাখাটা পরতে যতটা সহজ হয়, ডান হাতে ততটাই আমার কষ্ট হয়, কারণ ডান হাতটা একটু শক্ত হয় আর ডান হাতটা একটু মোটা মোটা, জানি না কেন, সবারই এটা হয়, হয়তো কাজ করতে করতে হাতটা এরকম হয়ে যায়। আর এই যে শাখা পরে ঢং করছি। সন্ধ্যাবেলায় যে চালটা কোটা হয়েছে, এই রুটি বানানোর জন্যই চালটা কোটা হয়েছে। এখন মা বানাচ্ছে চালের গুঁড়োর রুটি। রাত্রেবেলার মেনুতে রয়েছে চালের গুঁড়োর রুটি আর কষা কষা মাংস। এই খাবারটা আমাদের সবার কাছে ভীষণ প্রিয়, আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। আর শীতকাল পড়লেই প্রতি শীতকালে একবার হবেই এই চালের গুঁড়োর রুটি আর মাংস। বরমশাইকে আগের বছর করে দিয়েছিলাম, এবছর আর করে দেওয়া হয়নি। এই যে আমরা রাত্রেবেলা এখন সবাই খেতে বসে গেছে, এখন এক এক করে খাওয়া দাওয়া চলছে। এই রুটিটা আসলে গরম গরম নামানোর সঙ্গে সঙ্গেই খেতে হয়, না হলে মজা পাওয়া যায় না, না হলে পরে নরম হয়ে যায়, ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেলে তো আরও ভালো লাগে না।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর এখানে চুল বাঁধাবাঁধি হচ্ছে।
দেখাই রে।
পান খাচ্ছে সব। তুইও পান? হ্যাঁ,
মুখে পান, এদিকে দাদা বৌদির চুল বেঁধে দিচ্ছে।
সব পান, সব পান খাচ্ছে।
সব না, তুই আর আমি।
ওদিকে এখন আবার বোনের চুল বাঁধা চলছে, বৌদির হয়ে গেছে চুল বাঁধা, আমি বাঁধবো না, আমি আমারটা নিজেই বেঁধে নিচ্ছি। এখন আমরা বিছানা পরে শুয়ে পড়বো।
এটা
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata and good night.
একটু আঁচড়াই নাই, বিনা আঁচড়ানো হবে। আঁচড়ালে ভালো হতো।